দর্শক, আমরা এখন রয়েছি মাদারীপুরের রাজৈর উপজেলার শানেরপাড় এলাকা। এটি ঢাকা বরিশাল মহাসড়কের একটি এলাকা। আপনারা জানেন যে আজকে সকাল 9টায় চরমোনাইয়ের যে মাহফিল, সে মাহফিল শেষ হওয়াতে চরমোনাই থেকে অর্থাৎ বরিশাল থেকে কিন্তু হাজার হাজার গাড়ি, যাত্রীবাহী বাস, মুসল্লিরা ঢাকা থেকে ফেরার পথে বরিশালে হাজার হাজার গাড়ির চাপ। এজন্য কিন্তু এই সন্ধ্যা থেকে এবং সারাদিনই কিন্তু আজকে ব্যাপক পরিবহনের চাপ ছিল। এর জন্য থেমে থেমে চলছে এই গাড়িগুলো এবং এই জন্য কিন্তু সড়কে ব্যাপক পরিমাণে যানজটের সৃষ্টি হয়েছে। সাধারণ যাত্রী থেকে শুরু করে এই সড়ক ব্যবহারকারী সকলেই কিন্তু আপনার ব্যাপক ভোগান্তিতে পড়েছে। তা আমরা প্রত্যাশা করব আমাদের এই অঞ্চলের হাইওয়ে পুলিশের দায়িত্বে যারা রয়েছেন তারা যাতে এই যানজট নিরসনের জন্য তারা ভূমিকা পালন করে। ধন্যবাদ। আমি সুজন হোসেন দীপাত, ঢাকা বরিশাল মহাসড়কের রাজৈর উপজেলা শানেরপাড় থেকে।
তোমার বক্তব্য দিই, আমার একটা বক্তব্য দাও, ঠিক আছে। ঢাকা বরিশাল মহাসড়কে তীব্র যানজট। আজকে চরমোনাইয়ের মাহফিল শেষে এইসব গাড়িগুলি যার যার গন্তব্যে যাচ্ছে। প্রায় আমরা দেখেছি যে বস্তাপুর থেকে একেবারে ট্যাকেরহাট পর্যন্ত এই তীব্র যানজটটি আমাদের সাধুর ব্রিজ থেকে আসতে এখানে প্রায় 20, 25, 30 মিনিট সময় লেগেছে। উত্তরবঙ্গ সহ সারা বাংলাদেশের সব জায়গা থেকেই এসব গাড়িগুলো এসেছে। তো এই যানজটের কারণে যাত্রীরা ভোগান্তিতে পড়েছে। আশা করি হাইওয়ে পুলিশের তত্ত্বাবধানে এই যানজট কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে এবং যাত্রীরা ভোগান্তি থেকে রক্ষা পাবে। আমি শাহুল করিম, ঢাকা বরিশাল হাইওয়ে সড়ক থেকে।
ঢাকা বরিশাল মহাসড়কে আপনার রাজৈর উপজেলার যে শানেরপাড় এলাকা, আমরা কিছুক্ষণ আগে আপনার লক্ষ্য করেছি একেবারে সেই মোস্তফাপুর থেকে শুরু করে আপনার টেকেরহাট অবধি এবং টেকেরহাটের ওপারেও যেতে পারে, ব্যাপক পরিমাণে যানজটের সৃষ্টি হয়েছে এবং গাড়িগুলো কিন্তু একেবারে থেমে থেমে চলছে। দেখছেন যে এই আজকে আমরা জানতে পেরেছি যে বরিশালের চরমোনাইয়ের যে মাহফিল, সে মাহফিলের মোনাজাত হওয়ার জন্য কিন্তু সেই মাহফিল থেকে হাজার হাজার মুসল্লিরা তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ফিরছে, যার জন্য কিন্তু এই ব্যাপক পরিমাণে <clears throat> যানজটের সৃষ্টি হয়েছে। সড়কে একেবারেই থেমে থেমে গাড়ি চলছে এবং 2-1 মিনিট পর পরই কিন্তু আপনার গাড়িগুলো দাঁড়াতে হচ্ছে।
সাথে কথা কর।
এই মাহফিল থেকে মুসল্লিরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে, বিশেষ করে ঢাকা, উত্তরবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ এই মাহফিলে কিন্তু আসে, যার জন্য কিন্তু এই সড়কে দেখছেন একেবারেই আপনার থেমে থেমে গাড়ি চলছে, যানজটের সৃষ্টি হয়েছে। তো এইভাবে কিন্তু আসলে যদিও যাত্রীবাহী যারা যাত্রী তাদের কিন্তু ব্যাপক পরিমাণে কষ্ট হচ্ছে, ভোগান্তি হচ্ছে, কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। তা আমরা প্রত্যাশা করব যাতে এই যানজট যাতে নিরসন হয়, যার জন্য এই সড়কটিও কিন্তু আপনার আরও প্রশস্ত করা দরকার।
তোমার রিচার্জ করুন ভাই।
আপনার 4 লেন 6 লেন করা উচিত, তাহলে কিন্তু এই সড়কে আপনার যানজট থাকতো না। সড়কটি যেহেতু আপনার সিঙ্গেল রোড হওয়াতে আপনার ব্যাপক পরিমাণে যানজটের সৃষ্টি হয়েছে। তা আমরা প্রত্যাশা করব যাতে এই সড়কটি অতি দ্রুত আপনার 4 লেনে বা 6 লেনে উন্নত করা হয়, তাহলে কিন্তু এই যানজট থাকবে না। পদ্মা সেতু হওয়ার পর থেকেই কিন্তু সড়কে ব্যাপক পরিমাণে যাত্রীবাহী বাস, পণ্যবাহী ট্রাক সব বিভিন্ন পরিবহনের চাপ বেড়েছে। তো এই ছিল আমাদের কাছে এই ঢাকা বরিশাল মহাসড়কের যানজটের সর্বশেষ পরিস্থিতি। আসসালামু আলাইকুম।
হাজার হাজার গাড়ি রাস্তায় ঢাকা বরিশাল হাইওয়েতে আটকে পড়েছে।
এবার না না, এইদিক নেন,
চরমোনাইয়ের মাহফিল শেষে বাড়ি ফিরছে উত্তরবঙ্গের বেশিরভাগ গাড়ি। এছাড়া সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে সব গাড়িগুলো। ফলে বিশাল জ্যাম, বিশাল।
এই যে চয়েস ড্রাইভারের নাম্বার রেখে দেন।
সামনে আরো আরো যাও যাও যাও, সামনে যাও, যতদূর।
কি আপনারা চরমোনাই গেছিলেন?
ঢাকা বরিশাল মহাসড়কে তীব্র যানজট, তীব্র যানজটের কারণে সড়কে আটকে পড়েছে হাজার হাজার গাড়ি, হাজার হাজার গাড়ি আটকে পড়েছে। চরমোনাইয়ের মাহফিল থেকে ফিরছে এসব গাড়িগুলো। ঢাকা বরিশাল হাইওয়ে প্রচুর যানজট। চরমোনাইয়ের মাহফিল শেষে এই গাড়ি ফিরছে তার গন্তব্যে, হাজার হাজার গাড়ি।
Slow down.
Dhaka Barishal মহাসড়কের কামালদি নামক স্থানে একটি গাড়ি যন্ত্রাংশ বিকল হওয়ায় দেখছেন যে ব্যাপক পরিমাণে যানজটের সৃষ্টি হয়েছে। এই সড়কটি অত্যন্ত ব্যস্ততম সড়ক হওয়াতে ঢাকা বরিশাল মহাসড়কে কিন্তু এই এখন সময় যা বাজে সেই অর্থে ব্যাপক পরিমাণে দেখছেন যে গাড়ির চাপ, 6টা 10, 9 এরকম বাজে। দেখছেন যে প্রচুর জ্যামের সৃষ্টি হয়েছে। সড়কটি অত্যন্ত ব্যস্ততম সড়ক হওয়াতে কিন্তু এই ভোগান্তি হচ্ছে জনসাধারণের। আমরা দেখতে পেয়েছি যে কামালদি নামক স্থানে সেখানে একটি গাড়ি বা যাত্রীবাহী বাস বিকল হওয়াতেই মূলত এই যানজটের সৃষ্টি হয়েছে। প্রচুর পরিমাণে যানজট, দেখছেন যে এই যানজটের সৃষ্টি হয়েছে আর কি।